এটা ব্লু এর মধ্যে অ্যাশ হালকা, এবং বাটনগুলা দেখেন, বাটন, টাইলসের বাটন, এবং সবই কিন্তু স্কোয়ারিং, সবই স্কোয়ারিং, মানে আপনারা যেটা সহজে লেজার কাট বলে সবাই, এটা আর কি।
এই যে ব্লুর মধ্যে, এই যে, আচ্ছা, হুম হুম, জি জি জি,
এই টাইলসগুলো এত সহজে আপনার এই পলিশগুলো উঠবে না।
আচ্ছা,
অনেক পলিশে আছে আপনার স্কেটস বলতে হেয়ার ক্র্যাক পড়ে, যে হেয়ার ক্র্যাকগুলো আমাদের এগুলাতে পড়বে না, আসবে না, এটা নিশ্চিত থাকেন।
জি, আসবে না, হুম, হ্যাঁ,
এইবার নতুন যে কালেকশনগুলো আসছে, এখানে কয়টা টাইলস আসছে নতুন, হ্যাঁ এই চারটা পাঁচটা টাইলস আসছে একদম একদম নতুন।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন না? আচ্ছা,
এটা হচ্ছে অ্যাশ মার্বেল, হালকা ফাইবার মার্বেল, অনেকে এই ধরনের পছন্দ করেন।
এটা অ্যাশ মার্বেল, জি জি জি। আমি একটু ক্লোজ করে দেখাই, একটু ক্লোজ করে দেখাই, দেখেন কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না ক্যামেরাতে।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা উত্তরা 12 নম্বর সেক্টরের সিরামিক ট্রেডের শোরুমে। ডিলার থেকে যারা নাকি টাইলস কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা পেয়ে গেছি বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে তো সব স্মার্ট এবং এক্সক্লুসিভ টাইলসগুলো পাওয়া যায়, তো আজকে কোন সাইজের টাইলসগুলো দেখবো ভাই?
জি ইনশাল্লাহ শেলটেক। আজকে প্রথমে দেখাবো আপনাদেরকে 24-24 সাইজ।
24-24। আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা নাকি 24-24 floor tiles খুঁজছেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল। তো সো একদম এ গ্রেডের ব্র্যান্ডেড টাইলসগুলো আপনারা আজকে দেখবেন। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমরা ফুল বডি ম্যাট দিয়ে শুরু করি।
Full body mat.
হ্যাঁ একটাই দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সিঙ্গেল বডি, এটা হচ্ছে ফুল বডি।
আচ্ছা, Full body, আচ্ছা, ওকে,
এটা দীর্ঘস্থায়ী অনেক দিন। এই টাইলসটার আপনার এই কালারগুলো দেখতে পারেন, এটা ব্লু এর মধ্যে অ্যাশ হালকা, এবং বাটনগুলো দেখেন, বাটন, টাইলসের বাটন, এবং সবই কিন্তু স্কোয়ারিং, সবই স্কোয়ারিং, মানে আপনারা যেটা সহজে লেজার কাট বলে সবাই, এটা আর কি।
এই যে ব্লুর মধ্যে, এই যে, আচ্ছা, হুম হুম, জি জি জি, আচ্ছা, এটা কি পাথর বডি না?
এটা দেখতে পারেন, এটা পাথর বডি বাট ফুল বডি। ফুল বডি কেন বলা হয়েছে, এখানে যে কালারটা আছে এই সেম কালারটা আপনার পিছনেও পাবেন।
আচ্ছা, হ্যাঁ, জি জি, পেছনেও পাওয়া যাবে।
এটার দীর্ঘস্থায়ী বহুদিন, মোর দেন 100 ইয়ার্স,
আচ্ছা আচ্ছা, 100 বছর, মাই গড।
100 বছর। এটা নিশ্চিত থাকেন যে এটার কালার এবং এটার গ্লেজি কখনোই শেষ হবে না।
হ্যাঁ
ওইটা ওই ধরনের ম্যাট না, আমি যে ম্যাট বলছি এটা ওই ধরনের ম্যাট না, এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা স্মুথ ম্যাট, মানে পলিশ না, নন স্লিপারি, মানে স্লিপ করবে না, বাট ওইটা ম্যাট না।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে এদিকে দেখেন ফুল বডি আপনার মিরর পলিশ,
এগুলো কি হোমোজিনিয়াস বলে?
এর সবই হোমোজিনিয়াস।
ওকে, হ্যাঁ,
এখন হোমোজিনিয়াস ছাড়া, মানে পাথর বডি ছাড়া কোনো ফ্লোর নাই।
তাই, G, সব কোম্পানির, ওকে,
হ্যাঁ, not only Sheltech, all over সব কোম্পানি, অল ওভার সব কোম্পানি। এখানে আরেকটা জিনিস দেখতে পারেন, এখানে আপনার এটা হচ্ছে, এটাও কিন্তু mirror polish full body, আর এটা হচ্ছে মিরর পলিশ।
জি, mirror polish. আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে আমরা যে এই যে ফুল বডি দেখলাম, এইটার প্রাইস কিরকম হইতে পারে?
জি জি বলেন। এটার প্রাইস আপনার এখন ওইগুলোর চাইতে একটু বেশি।
একটু বেশি।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 108 টাকা, 108 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 108 টাকা। ভাই আপনারা তো ডিলার, আসলে একটু কমবে না?
আসলে অবশ্যই কমাবো, সেটা হচ্ছে মানে আমি ওই রকম রেট দেই নাই, যদিও আমি খুব অল্প রেটের মধ্যে বলে দিছি, কারণ এটা রেট আরও বেশি।
একটু সম্মান করবেন না? জি, আচ্ছা,
হ্যাঁ, তারপর আমার যতটুকু দেওয়ার ওইটা দিছি, তারপর একটা সম্মানী অবশ্যই করব
যেহেতু বাজার থেকে তো একটু মানে অন্যান্য জায়গা থেকে তো একটু সম্মান করবেন।
আমি। হ্যাঁ, অবশ্যই আমি সম্মানী করবো ইনশাল্লাহ, অবশ্যই আমি সম্মানী করবো।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা যদি আসেন তাহলে কিন্তু অনেক ডিসকাউন্ট প্রাইসে কিন্তু নিতে পারবেন, কারণ সিরামিক ট্রেড হচ্ছে নিজেরাই শেলটেকের মানে ডিলার। তো এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
এখানে আসতে গেলে একদম সহজ লোকেশন, উত্তরা 12 নম্বর সেক্টর, 12 নম্বর সেক্টরের কবরস্থানের ঠিক 1 নম্বর গেটের অপোজিটে, মানে 12 নম্বর সেক্টর আসলে হবে।
ওকে ওকে, এরপরে কোনটা দেখব? ঠিক আছে, এরপরে কোনটা দেখব?
তারপরে যে মিরর পলিশগুলো যেগুলো আছে সিঙ্গেল বডি, এটা এইগুলো সবগুলোই হচ্ছে সিঙ্গেল বডি এখানে।
আচ্ছা, সিঙ্গেল বডি, হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গেল বডি। এই পলিশগুলো হচ্ছে আপনার nano crystal polish, nano crystal polish, crystal thickness বেশি।
আচ্ছা, ওকে,
আর এটার এই টাইলসগুলার আপনি এটা নিশ্চিত থাকেন যে এই টাইলসগুলো এত সহজে আপনার এই পলিশগুলো উঠবে না।
হুম, আচ্ছা,
অনেক পলিশে আছে আপনার স্কেটস বলতে হেয়ার ক্র্যাক পড়ে, যে হেয়ার ক্র্যাকগুলো আমাদের এগুলাতে পড়বে না, আসবে না, এটা নিশ্চিত থাকেন।
জি, আসবে না, হুম,
তবে আপনি যদি খুব বড় কিছু দিয়ে আপনার দাগাদাগি করেন, এটা তো আসবেই, এটা স্বাভাবিক।
জি জি, আসবে যে কোনো জিনিসেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব কোম্পানি যে কোনো জিনিস আপনি বেশি রাফ করতে গেলে, হার্ডলি করতে গেলে ওই জিনিসটাতে একটু ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ হ্যাঁ,
তবে এই টাইলসগুলো তো যারা ব্যবহার করে তারা জুতা পায়ে দিয়ে তো আর ঘরে চলে না।
জি জি জি, হুম,
হ্যাঁ, যারাই চলে তা ঘরের জুতা ঘরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলাতে দেখেন কোনো প্রকার স্কেচ নাই, এগুলো কিন্তু ন্যানো ক্রিস্টাল পলিশ।
রাইট, আচ্ছা,
আমরা শুধু ন্যানো করি না, আমরা ক্রিস্টাল সাথে ন্যানো ক্রিস্টাল পলিশ করি।
হুম হুম, আচ্ছা,
আর আমাদের টাইলসগুলার একটা জিনিস দেখেন, হোমোজিনিয়াস বডি কিন্তু পারফেক্ট সাইজে আছে, এটার থিকনেসটা পারফেক্টই আছে।
হুম হুম, জি, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এগুলা এখন রেট ধরা হচ্ছে আপনার 95 টাকা, 95 টাকা।
95 টাকা। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ,
তারপরও কাস্টমার যারা আছেন, আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা আসেন, আসার পর আপনারা আমাদের ব্যাপারে জানেন, জানার পর টাইলস দেখেন, টাইলস চুজ হওয়ার পর রেট যদি চুজ হয় তারপর প্রোডাক্ট নিয়ে।
জি, হুম, ওকে। যারা আসতে পারবেন না দর্শক বন্ধুরা, যারা প্রবাস থেকে দেখছেন এবং যারা নাকি ঢাকার বাইরে থেকে দেখছেন, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাম পাশের নিচে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু অনলাইনে ডেলিভারি নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, অনলাইনে ডেলিভারি।
ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কি আপনাদের এখান থেকে?
আমাদের এখান থেকে ডেলিভারি দেওয়ার সিস্টেম, যদি কারো 6 থেকে 7,500 স্কোয়ার ফিট টাইলস হয় তাহলে আমরা ফ্রি অফ কস্টে পৌঁছাই দিই, ফ্রি অফ কস্টে পৌঁছাই দিই, শুধু ওনারা নামিয়ে রাখবে।
জি জি, হ্যাঁ, ওকে, ফ্রি অফ কস্ট। আচ্ছা, জি,
কিন্তু গাড়িটা হচ্ছে কি এরকম একটা সিস্টেমে যায় যে আপনার বাড়িতে যতক্ষণ পর্যন্ত পৌঁছাবে, যতটুকু রাস্তা থাকবে ততটুকুই গাড়িটা যাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন যদি রাস্তা না থাকে ওইখান পর্যন্ত পৌঁছায় দেওয়া আপনার বাড়িতে আমার পক্ষে সম্ভব না।
জি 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 জি, হ্যাঁ, ওকে।
আমি রাস্তা পর্যন্ত পৌঁছাই দেবো, যতটুকু আমার গাড়ি যাবে ততটুকুই আমি পৌঁছাইতে পারবো।
দর্শক বন্ধুরা, আপনার সাইট পর্যন্ত যদি গাড়ি যাওয়ার ব্যবস্থা থাকে তাহলে একদম আপনার সাইডে নামাই দিবে। আর যদি না থাকে তাহলে যে পর্যন্ত গাড়িটা যাবে সেই পর্যন্ত আপনার মালটা পৌঁছে দেওয়া সম্ভব হবে।
শুধু লেবারটা আপনারা রেডি রাখবেন, নিজের খরচে নামাই নেবেন।
জি জি। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপর এদিকে আরো বহুত টাইলস আছে, আমি এগুলা দেখালে তো শেষ নেই, কারণ আমাদের তো প্রায় মোর দেন 1000 কালেক্ট, 1000 মডেল ফ্লোরের।
জি, শেষ নাই, হিউজ কালেকশন, রাইট। হ্যাঁ হ্যাঁ।
এইবার নতুন যে কালেকশনগুলো আসছে, এইখানে কয়টা টাইলস আসছে নতুন, হ্যাঁ এই 4টা 5টা টাইলস আসছে একদম একদম নতুন।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন না? আচ্ছা, ওকে, হ্যাঁ,
এর মধ্যে এই কালারগুলো দেখতে পারেন, এই কালারগুলা আমরা আনার পর পর মোটামুটি এই ভিডিও ছাড়াই ভালো রেসপন্স পাইছি।
আচ্ছা,
যারাই আসেন তারা মোটামুটি এই টাইলসগুলো পছন্দ করেন।
হুম হুম।
এখানে একটা ব্লুর মধ্যে আছে, আর এটা অ্যাশ গ্রিন, হালকা গ্রিনের মধ্যে আছে, আর এটা অ্যাশ ব্লু এর মধ্যে আছে, আর এটা হচ্ছে আপনার হোয়াইট অ্যাশের মধ্যে মার্বেল, হোয়াইট অ্যাশের মধ্যে মার্বেল, আর এটা fully ash, fully ash, light ash, হ্যাঁ লাইট।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে এটা সুন্দর, এটা অনেক স্মার্ট। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম হুম,
আপনি এই টাইলসগুলো দেখাতে পারেন, টাইলসগুলোর রেটও ওইগুলোর মতোই 95 টাকার ভিতরে আছে।
95। আচ্ছা,
আর এটা হোয়াইটের মধ্যে মার্বেল, আর এটা পুরোপুরি আপনার এক কালারের টাইলস আর কি, এক কালারের টাইলস অনেকে চায় আমাদের কাছে।
হুম হুম, এই যে, আচ্ছা, জি। দর্শক বন্ধুরা, শেলটেক হচ্ছে একটা নাম্বার 1 ব্র্যান্ড। এগুলো কিন্তু অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান টাইলস। তো আমরা আরও কিছু টাইলস দেখবো, এদিকে আরও কিছু টাইলস আছে।
এদিকে আছে এটা হচ্ছে অ্যাশ মার্বেল, হালকা ফাইবার মার্বেল, অনেকে এই ধরনের পছন্দ করেন।
এটা অ্যাশ মার্বেল। জি জি জি। আমি একটু ক্লোজ করে দেখাই, একটু ক্লোজ করে দেখাই।
জি
দেখেন কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না ক্যামেরাতে, বাট এটা সামনাসামনি দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আচ্ছা, এগুলোর প্রাইসও কি সেম ভাই, 95?
হ্যাঁ, এগুলার প্রাইসও সেম, তবে এটার প্রাইসটা একটু ভিন্ন, কারণ হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে 120 টাকা পার স্কোয়ার ফিট, 120 টাকা পার স্কোয়ার ফিট এই রাইট now.
আচ্ছা, ব্ল্যাকেরটা না, এটা 120 টাকা। আচ্ছা, ফুল বডি, হ্যাঁ, এই যে দেখেন, ফুল বডি বলতে পেছনেও যে কালার থাকবে, সামনেও একই কালার।
আর এটা হচ্ছে ফুল বডি, এগুলো হচ্ছে ফুল বডি। জি, সামনেও সেম কালার, এবং এটা হচ্ছে ক্রিস্টাল ন্যানো পলিশ,
আচ্ছা, এগুলো যারা নাকি স্ল্যাবে দিতে চান, বিল্ডিংয়ের বর্ডারে দিতে চান, নিচে স্ল্যাবের জন্য
crystal nano polish kitchen স্ল্যাবের জন্য, প্লাস বাইরে বর্ডার দেওয়ার জন্য ওইগুলা।
বর্ডার করে যারা, তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
আর এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল পলিশ, 95 টাকার ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 95 এর মধ্যে আছে। আচ্ছা, এই একটা আছে।
এদিকে আরেকটা আছে মার্বেল, এটা হচ্ছে আপনার বেগুনের মধ্যে মার্বেল, আর এটা হচ্ছে আপনার নীলের মধ্যে মার্বেল, এটা মার্বেল টেক্সচারের মধ্যে আছে, এটা অফ হোয়াইটের মধ্যে মার্বেল টেক্সচারের মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা, ওকে, হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বাঁশ ফাইবার, মানে আগে চাইনিজ বাঁশ ফাইবার যেটা ছিল ওই ধরনেরই বাঁশ ফাইবার। এটা হচ্ছে অ্যাশ মার্বেলের মধ্যে, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর একটা টাইলস।
এটাও সুন্দর, হ্যাঁ, জি,
আর এটার রেটটা একটু বেশি, এটা হচ্ছে ব্ল্যাক মার্বেলের মধ্যে আছে, এটা সিঙ্গেল বডি যদিও, কিন্তু আমাদের ব্ল্যাক দানার রেট বেশি হওয়ার কারণে আমরা সেজন্য এই রেটগুলো একটু বেশি রাখতে হয় বা বেশি করতে হয় আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বেশি পড়ে আর কি, হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে, এটা তো আপনি দেখলেনই, আর এগুলো দেখছেন, এগুলোর রেটও একটু বেশি, এক কালার এগুলোর রেট একটু বেশি।
জি, এটা আমি দেখলাম। এই যে এক কালার যেগুলো সেগুলো একটু রেট বেশি থাকে।
হ্যাঁ, আর
যে এটার প্রাইস কি 95?
হ্যাঁ এটার প্রাইসও 95, জি এটাও 95।
এটাও 95 না? আচ্ছা,
এখানে আরও আছে, আর এটা দেখতে পারেন, এটা solid body tiles, solid, হ্যাঁ 24-48 সলিড বডি টাইলস।
solid body, এটা তো 24-48 মনে হচ্ছে। আচ্ছা,
এই টাইলসটা আপনার কিচেন স্ল্যাবের জন্য আপনি গ্রানাইটের বিকল্প ব্যবহার করতে পারেন।
বিকল্প হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে।
জি, এটা ফুল বডি, এটা আপনার 18 mm thickness আছে, 18।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটা ওইটারই ছোট বাসন হচ্ছে এটা।
এই যে এটাতে সিঁড়িও করা যাবে।
আপনি চাইলে সিঁড়ি করতে পারেন, হ্যাঁ, এটাতে সিঁড়ি করতে পারেন, ডুপ্লেক্সে সিঁড়ি করতে পারেন।
হুম হুম, Right right. তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সিরামিক ট্রেড হচ্ছে একটা বিশাল বড় শোরুম। আমি পুরো শোরুমটা আপনাদেরকে একটু দেখাই। যারা আপনারা শোরুমে আসতে চান তারা কিন্তু এখানে যে ডিসপ্লে করা আছে এগুলো সহ আপনারা দেখতে পারেন, তাহলে আপনারা একটা ধারণা নিতে পারবেন যে আসলে কোন টাইলস দিয়ে কী ব্যবহার করলে আপনার বাসা বাড়ি কীরকম দেখাবে। তো আমরা একদম শেষ পর্যায়ে, বাবু ভাই ঠিকানাটা যদি আরেকবার একটু শেষ বলে দেন।
ঠিকানাটা উত্তরা 12 নম্বর সেক্টর, 12 নম্বর সেক্টরের কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে।
আচ্ছা, কবরস্থানটা আমি একটু দেখাই।
হ্যাঁ, ঢাকা।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কবরস্থান, ওই যে 1 নাম্বার গেট, আর ঠিক উল্টা পাশেই হচ্ছে সিরামিক ট্রেডের প্রতিষ্ঠান। তো বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।